প্রিয় সহকর্মীরা, আমি এই কাজটুকু করেছি, আপনারা এই সহযোগিতা করেন। জ্বালাময় বক্তব্য শোনার জন্য আমরা আসবো না, আমরা সবাই কিন্তু এরকম জ্বালাময় বক্তব্য দিতে পারি, কেউ হয়তো একটু কম পারে, কেউ বেশি পারে। তাহলে এই কমিটির কাছে আমাদের একটাই প্রত্যাশা, কথা নয় কাজ। এবং আমরা এই সুন্দরভাবে যে কমিটি গঠন করেছে, অত্যন্ত সুশৃঙ্খল, অত্যন্ত যোগ্য, এই কমিটিকে আমরা সমর্থন দেব, আর্থিকভাবে সহযোগিতা করব। এখন আমরা তো এই কমিটি আমরা সবাইকে অনুমোদন করছি, তো এই কমিটির প্রতি এই কমিটি 100% সমর্থনে অনুমোদিত। এই কমিটির ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত নাই। সবাই আমরা একটা তালি দিয়ে এই কমিটিকে অভিনন্দন জানাই। তাহলে আমাদের বক্তব্য একটাই, মমিন ভাইয়ের কাছ থেকে জ্বালাময় বক্তব্য শুনতে চাই না। এখানে দাঁড়ায় আমি আর একটু সময় নেব, ওই মন্ত্রণালয়ের সচিবের বাসায় গেলাম, ওই আমার বিএনপির অমুক নেতার বাসায় গেলাম, অমুক নেতাকে ইলিশ মাছ দিয়ে আসলাম, তমুক নেতাকে লিচু দিয়ে আসলাম, এই গল্প না। কি রেজাল্ট হলো তাই। আর এই কমিটির প্রতি আমার আর একটা অনুরোধ, আমরা দীর্ঘদিন খালি দশম গ্রেডের পিছনে দৌড়াচ্ছি, তাই না? এই দশম গ্রেড ছাড়াও কিন্তু কিছু ছোটখাটো কাজ আছে। যেমন আমাদের 100%-এর ফাইলটা আমাদের একটা জায়গায় গিয়ে স্টপ হয়ে গেছিল, এই ফাইলটা নিয়ে নড়াচড়া করা যেতে পারে। আর একটা বিষয় আমরা অনেকে জানি না, যারা অবসরে যায় তারা আনুপাতিক ভাতা 50% পায় আর 50% পায় না, এটা কিন্তু আমরা জানি না। তাহলে এইটা গুরুত্ব দিতে হবে যে যে অবসরে যায় সে জানি 100%। আমাদের নিয়মাবলীতে আছে সরকারি কর্মকর্তা কর্মচারী নাই সকল সুযোগ সুবিধা প্রাপ্ত হয়েছেন, ওনারাই পেনশন দেওয়ার জন্য 50% টাকা কাটিয়ে নেয়, তাহলে আমরা তো পেনশন পাই না। তাহলে আমরা হয় পেনশন দিতে হবে নতুবা ওই টাকাটা আমাদের দিতে হবে। তাহলে আমাদের কেন্দ্রীয় কমিটিকে আমরা একটা অনুরোধ করবো, খালি দশম গ্রেডের পিছনে না দাঁড়ায়, দশম গ্রেড হবে কিন্তু হয়তো আর একটু দেরি হতে পারে, আর একটু কষ্ট হতে পারে, রাজনৈতিক সরকারের আগমনের জন্য অপেক্ষা করতে পারে, তার মাঝে এই কাজগুলো করতে হবে। তা আমরা এই কমিটিকে আর্থিকভাবে কিভাবে সহযোগিতা করতে পারি, ইতিপূর্বে আমাদের রেওয়াজ ছিল যে আমরা যারা পদে কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হতাম তারা একটা চাঁদা দিতাম, তাই না? প্রত্যেকটা কমিটিতে কিন্তু আমি প্রত্যেকটা কমিটিতেই ছিলাম, প্রত্যেকটা কমিটিতে দিছি, এরকম মনে আছে। তাহলে আমরা এই কমিটিকেও অবশ্যই আমরা যারা পদে আছি তারা একটা অ্যামাউন্ট দিব, দিয়ে তারা কাজ শুরু করবে। একটা কাজ করতে পারলে আমরা তখন জেলায় জেলায় থেকে চাঁদা সংগ্রহ করতে পারবো। এমনিতে কিন্তু এখন যদি জেলায় গিয়ে বলি কেন্দ্রে 50,000 টাকা দিতে হবে দাও, তাহলে ওই জেলাতেই আমার যাওয়া বন্ধ করে দেবে। তাহলে আমাদেরকে পোর্টফোলিও পদে আমরা যারা আছি এই চাঁদার পরিমাণটা আমার সভাপতি সাহেব নির্ধারণ করবেন এবং আমরা দ্রুত দিব। কারণ আজকে যে খাওয়া খরচ, হল ভাড়া, এই অন্যান্য এই যে বিচারপতি মহোদয় আসলেন, এই সমস্ত পিছনে তো আমাদের খরচ আছে। এটা কি সভাপতি সেক্রেটারি একাই দেবে? তাহলে ওরা কাজও করবে, চাঁদাও দেবে, বিশাল ব্যাপার।
আমরা তো জমিদারদের নির্বাচিত করি নাই, তাহলে এটাই আমাদের অংশগ্রহণ করতে হবে। আমরা যারা পোর্টফোলিও পদে আছি তারা অবশ্যই একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে এই কমিটির কাজের গতি বৃদ্ধি করব এবং।